একটি জায়গায় বসে এসআইআর এর ফর্ম সংগ্রহের অভিযোগ বিএলওর বিরুদ্ধে, গারুলিয়ার ঘটনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গারুলিয়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 16 নম্বর পার্টে কর্মরত বিএলও একটি জায়গায় বসে শুধুমাত্র একটি রাজনৈতিক দলের বিএলএকে নিয়ে এসআইআর এর ফর্ম সংগ্রহ করছেন, এমনই অভিযোগ করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। গারুলিয়া পৌরসভার পৌর পরিষদ সদস্য সুব্রত মুখোপাধ্যায়ের অভিযোগ, বিএলও রয়েছেন, তিনি শুধুমাত্র সিপিআইএম কর্মীদের নিয়ে কাজ করছেন। তিনি সরকারি নিয়মটি যেটি রয়েছে সেটিকে অবমাননা করছেন বলে অভিযোগ করেন গারুলিয়া পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা তৃণমূল কংগ্রেস নেতা সুব্রত মুখোপাধ্যায়।
কমিশন পরিষ্কার বলে দিয়েছে, বিএলওকে ফর্ম দিতে হবে বাড়ি বাড়ি, কালেক্ট করতে হবে বাড়ি বাড়ি, এর মাঝখানে কোনো কথা নেই। যে আমার 15 এবং 16, 17 পার্ট, 15 এবং 17-র বিএলও তারা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়েছে, বাড়ি বাড়ি গিয়ে তারা ফর্ম কালেক্ট করছে, এক্সেপ্ট 16, এক্সেপ্ট 16। 16 নম্বরে দিতিপ্রিয়া সাহা তার হাজবেন্ডকে নিয়ে প্রথম থেকেই একটা ফর্মও ডিস্ট্রিবিউট করেনি বাড়ি বাড়ি গিয়ে, কোনো কাউন্সিলরের সাথে কোনো দিন কোনো কথা বলেনি। যোগ্যতা আমিও যাইনি এর মধ্যে, আমার বিএলএ ছিল ওনার সাথে, ওনাকে বারবার রিকোয়েস্ট করেছি। সবচেয়ে বড় কথা, 16 নম্বর পার্টে লোককে এত খারাপ ব্যবহার ফোন করে করে, কেন 16 নম্বর পার্টটা সবচেয়ে বড়। উনি ওনার হাজবেন্ড আর সিপিআইএম এর যে বাড়িগুলো, যেমনি একটা বাড়ি বলি, উনি তো আমার তো 6 নম্বর ওয়ার্ড, একটা উদাহরণ দিই, 4 নম্বর ওয়ার্ডে Sukhdev Roy Mallick party member CPM এর, তার বাড়িতে বসে উনি ফর্ম ডিস্ট্রিবিউট করছে। সৌমিত্র সাম ঘোষ নাকি চক্রবর্তী, তার বাড়ি বসে উনি বিএল সিপিএম এর ফর্ম ডিস্ট্রিবিউট করছে। অ্যাকচুয়ালি টেন্ডেন্সিটা ওনার যে আমি ফর্ম বেছে বেছে আগে দিয়ে দেবো, অনেকটা টাইম কভার করবো, আর ফর্ম যখন জমা দিতে নেব ন্যাচারাল কোর্সে দেরি হবে। আমরা বহুবার করেছি, উনি আমাদের একদমই ইয়ে করে না।
অপরদিকে তিনি কোনো বেআইনি কাজ করেননি বলে দাবি করেন গারুলিয়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 16 নম্বর পার্টের বিএলও।
আমি জমা নেবো এখানে, ফিল আপটা করিয়ে আনো।
আপনার কি ফর্ম ফিল আপ, ফর্ম বিলি করছেন এখান থেকে?
হ্যাঁ।
ফর্ম বিলি করছেন?
না।
তাহলে কি করছেন?
এখানে তো ডিস্ট্রিবিউশন, ওনারা এই চত্বরে সবাই লোক এখানে হচ্ছে জমা দিচ্ছে।
জমা দিচ্ছে, মানে প্রতিনিধি কজন আছেন, বিএলএ কজন আছেন আপনাদের এখানে?
বিএলএ এখানে একজন আছেন, আরেকজন আসছেন।
মানে সব দলেরই রয়েছেন কি?
না, আরেকজন অ্যাবসেন্ট আছেন।
আমরা মিডিয়া থেকে এসেছি।
হ্যাঁ, বলুন।
অভিযোগ উঠেছে আপনি একজন বিএলএ কে নিয়ে কাজ করছেন আর অন্য কোনো বিএলএ না নেই, অন্যান্য কোনো দলের।
তারা আসেনি, আমি তো তাদেরকে ফোন করে জানিয়েছি, তারা আসেনি। একজন বলছেন অফিসে, একজন অফিসে আছেন।
আচ্ছা।
আপনাকে আমার কাছে ডকুমেন্ট আছে, আমার যে বিএলএ গ্রুপ আছে সেই গ্রুপে আমি জানিয়েছি, সবাইকে জানিয়েছি।
আচ্ছা। হুম।
আপনি যদি আমার মেসেজ দিতে চান আমি মেসেজ দেখাতে পারি। না দাঁড়ান, ওনাকে আমি আনসার আমি জানিয়ে দিই, যেটা ভুল প্রচার হচ্ছে সেটা আমি জানিয়ে দিই যে আমি একজন বিএলএ কে নিয়ে কাজ করছি।
এখান থেকে বিএলও ফর্ম দিচ্ছেন নাকি?
এই যে কালকে আমি এই মেসেজটা সবাইকে করেছি গ্রুপে আজকে আসার জন্য।
আজকে আসার জন্য। আচ্ছা।
সেখানে রাজীব মানে দেবশ্রুত দত্ত যিনি আছেন বিজেপির বিএলএ, তিনি জানিয়েছেন I am on the office so can't attend.
হুম। আচ্ছা।
আর যিনি টিএমসির আছেন বিএলএ, ওনাকে আমি সকালবেলা ফোন করেছি, উনি 11:30টায় আমার বাড়িতে আসে, আমাদের একসাথে আসার কথা, উনি এখনও আসেননি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এই তো টিএমসির বিএলএ, আমি ওনাকে 11:30টায় আসতে বলেছি, উনি লেট করে আসলে আমি তো ওয়েট করতে পারি না, আমি তো ওয়েট করতে পারি না ওনার জন্য, না আমার তো এখানে সবাই ওয়েট করছে।
হুম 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 হুম।
মূলত এখান দিয়ে কাজটা কি করছেন? আপনার তো বাড়িতে বাড়িতে গিয়ে করার কথা, সেটা আজকে কি করছে এখানে?
এখানে বাড়িতে, এখানে এই আশেপাশে সব লোক, এবার প্রত্যেকে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আসছেন, তো সেগুলো ওখানে এরকম করলে মিসপ্লেস হওয়ার একটা সম্ভাবনা। উনি কালকে বহরমপুর চলে যাবেন, ঠিক আছে, সবাই একটা তাড়ার মধ্যে রয়েছেন, তা আশেপাশের যারা আছে তাদেরটা এখান থেকে লোক হচ্ছে,
আমরা স্বেচ্ছায় এখানে এসে জমা করছি, যারা করছেন না ওনারা তাদের বাড়ি গিয়ে কালেক্ট করছেন।
যারা স্বেচ্ছায় এখানে এসে করতে চাইছেন তাদেরটা আমরা এখানে নিচ্ছি, আর যারা কোনো কোনো সময় বাড়ি বাড়িও যাচ্ছি।
আপনি কত নম্বর পার্টের ম্যাডাম আছেন?
16 পার্টি।
জন্য রয়েছি, আমাদের এজেন্টরা রয়েছে সহযোগিতা করার জন্য। কিন্তু আপনাকে একটা কথা বলি, সরকারি রুলস অনুযায়ী রুলস মেনে আপনি কাজ করবেন, রুলসের বাইরে কিন্তু যাবেন। আপনি চেকিংও করতে পারেন না, আপনি একদম বাড়ি বাড়িতে যাবেন।
তাহলে আপনি সইটা কি করে করছেন রিসিভিং এর জায়গায়?
এটা ওনাকে চেক করে তো ওনাকে রিসিভ করে না দিলে উনি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আপনি তো রিসিভিং এর জায়গায় সই করছেন,
ওখানে রিসিভ কপিতে আপনি সই কেন করলেন এখানে বসে?
এ তো স্ট্যাম্প মারা রয়েছে।
কেন করলেন কেন?
স্ট্যাম্প মারা রয়েছে তো অন্য কারণে,
আপনি এখান থেকে এখনই পুরো
একদম একদম।
স্ট্যাম্পটা অন্য কারণে,
সবকিছু গুটিয়ে ফেলবেন, এখনই পুরো গুটিয়ে ফেলবেন।
আপনি এটা করতে পারেন না, আপনি সরকারি কাজ করছেন।
আপনি কে আছেন? হ্যাঁ, বিএলএ কোন সিপিআইএম এ? আপনি ওনার পাশে বসে রয়েছেন বিএলএ।
উনিও তো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।